পশ্চিমবঙ্গ আগামীতে জীববৈচিত্র্যে ভারত শ্রেষ্ঠ হতে চলেছে, সেই প্রয়াসই চলছে। পশ্চিমবঙ্গ সব দিক দিয়ে এগিয়ে, জীববৈচিত্র্যও নজর করেছে। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবসে রাজ্য সরকারের বায়োডাইভার্সিটি বোর্ড বাইশে মে বুধবার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে সারাদিন ব্যাপী আলোচনা চক্র শুরু হয় জীববৈচিত্র্য নিয়ে। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই অনুষ্ঠানের উদ্বোধন করে ভূয়সী প্রশংসা করেন পশ্চিমবঙ্গের এই সরকারি সংস্থার। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উল্লেখ্য, এই সংস্থার থেকে আমন্ত্রণ পেয়ে আমি এই চ্যানেলের এবং সংবাদপত্রের চিফ এডিটর হিসাবে উপস্থিত ছিলাম। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ যে এগিয়ে চলেছে তার নিদর্শন গত ছয়ই মে বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পিন্টু মাহাতো সহ সকলের উপস্থিতিতে এই কমিটির চেয়ারম্যান হিসাবে আমি এবং সচিব অমিত দত্ত সহ ঘোষণা করেছিলাম বৈদ্যবাটি শহরও থেমে থাকেনি, এগিয়ে চলেছে। ঘোষিত হয়েছিল ভারতের মধ্যে ইউনাইটেড নেশনসের মানদণ্ড বৈদ্যবাটি ভারতের প্রথম শহর। আর আজ কলকাতায় বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে জীববৈচিত্র্য পর্ষদের চেয়ারম্যান হিমাদ্রি শেখর দেবনাথ ঘোষণা করলেন, পশ্চিমবঙ্গে তিনটি হেরিটেজ জীববৈচিত্র্য আরও হবে। উল্লেখ্য, আমি এবং সচিব অমিত দত্ত এই অনুষ্ঠানে বিভিন্ন জনের সঙ্গে আলোচনা হয়। হুগলি জেলার এই বৈদ্যবাটি যদি স্বাধীন পরিবেশ পায়, তবে ইন্ডিয়ান নেশনসের মানদণ্ডেই শুধু নয়, এই বৈদ্যবাটি শহর একটা একটা করে ইউনিট ছ মাসের মধ্যে ইউনিক কাজ করবে, যা পশ্চিমবঙ্গ সরকারকে ভারতের মধ্যে আরও নতুন আলোকবর্তিতার পালক জুড়বেই জুড়বে। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই ধরনের ইউনিক কাজ করার জন্য আহ্বান জানান সকলকেই। অর্থাৎ প্রতি জেলায় ব্লকে যে বায়োডাইভার্সিটি কমিটি করা হয়েছে তাদের একজোট এবং সমন্বয়ের জন্য বিভিন্ন বক্তারা উল্লেখ করেন। উল্লেখ্য, চেয়ারম্যান হিমাদ্রি শেখর দেবনাথ বলেন, চুরাশিটি বাগানে পর্যন্ত তৈরি হয়েছে প্রজাপতির সংরক্ষণে এবং আরও হবে। মৎস্য দপ্তরের সঙ্গে একজোটে অভয় পুকুর তৈরি হয়েছে। একই সাথে গাছেরও সংরক্ষণ সংখ্যা ক্রমশ বাড়ছে। এক সময় পাঁচ হাজার প্রজাতির চাল পাওয়া যেত, এখন তিনশো থেকে চারশো। তাই এটার সংখ্যা যেমন বাড়বে, তেমনি এর সঙ্গে বিভিন্ন প্রজাতির চাল এবং সবজি সংরক্ষণে একদিকে সচেতনতা, অপরদিকে বিক্রয় কেন্দ্র খোলার কথা উল্লেখ করেন। পর্ষদের অনুপ্রেরণায় বিশ্ববন্ধু সোসাইটি এবং ওয়াইএনএন দুটি সংস্থায় শুক্রবার পুরুলিয়া যাচ্ছে, সংরক্ষণ নিয়ে সেখানেও কাজ হবে। পুরুলিয়া এমন বহু জায়গা আছে যেখানে স্থানীয় মানুষদের নিয়ে কাজ করা যাবে। ইতিমধ্যে একটি এলাকা বাছাই করা হয়েছে। আগামী শুক্রবার বিশ্ববন্ধু এবং ওয়াইএনএন প্রতিনিধিরা যাচ্ছেন। বৈদ্যবাটিতে ইউনিক কাজ করার জন্য এগিয়ে এসেছেন সেই অমিত দত্তকে সাথে নিয়ে পরবর্তী পর্যায়ে যাওয়া হবে। বিশ্ববন্ধু সোসাইটি প্রতিনিধিদের সাথে আমিও নিজেও স্বয়ং যাচ্ছি।
সাংবাদিকতা কাজ শুধু সাংবাদিকতা নয়, সাংবাদিকতার মাঝেও একটা সোশ্যাল জীবন আছে। জীববৈচিত্র্য পশ্চিমবঙ্গ সরকারের এই পর্ষদ এই সেই সুযোগ করে দিয়েছে। বিভিন্ন দপ্তরের সমন্বয় রক্ষা থেকে শুরু করে এই মঞ্চ থেকে থেকে অতিরিক্ত মুখ্য সচিব রোশনি সেন বলেন যে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান কল্যাণ রুদ্র সহ অন্যান্য আধিকারিকরা একযোগে কাজ করলেই ভারতের মধ্যেই পশ্চিমবঙ্গ সরকার উজ্জ্বল ভাস্বর হয়ে উঠবেই। মঞ্চে নিজের অভিজ্ঞতার কথা ভাগ করে নিয়েছেন বিশিষ্ট সাহিত্যিক তার সাবলীল বক্তৃতার মাধ্যমে স্বপ্নময় চক্রবর্তী। তিনি কুমির এবং ছোট মাছ থেকে বোয়াল মাছের অস্তিত্ব নিয়েও সংরক্ষণের কথা বলেন। শুনুন এবার তারা কি বলছেন।
বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট আছে স্টেট হর্টিকালচার ফার্ম কৃষ্ণনগরে, সেখানে মাত্র পঞ্চাশ প্রজাতির আমকে আমরা সংরক্ষণ করেছি, কিন্তু আরো কত ধরনের আম আছে তার কিন্তু শেষ নেই, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে আর পাওয়া যাচ্ছে না। চাল, চালের কথা উনি বললেন, কত ধরনের চাল, শুধু চাল নয়, বেগুন।
উনিশশো সত্তর সাল থেকে পৃথিবীতে বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদের সংখ্যা তিয়াত্তর শতাংশ কমেছে।
ছোট ছোট মাছগুলোকে খায়। এই যে বোয়াল মাছ জাতীয় যে মাছগুলো আছে, সেই মাছগুলো যদি কুমির খায়, কুমির তো ছোট মাছ খায় না, ছোট মাছের দিকে কুমিরের নজর নেই, কুমিরের নজর হচ্ছে বড় মাছের দিকে। কুমির যদি বড় মাছগুলো খেয়ে নেয়, বড় মাছগুলো খেয়ে নেয়, আবার বড় মাছের উপর নির্ভর করে আবার ছোট মাছরা বাঁচে। তখন মাছ পাওয়া যাচ্ছে না, কুমির পাওয়া যাচ্ছে না, বড় মাছগুলো সব ছোট মাছগুলোকে খেয়ে নিচ্ছে, বড় মাছগুলো সব ছোট মাছগুলোকে খেয়ে নিচ্ছে, ফলে।
আজকে আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস এবং সেই দিবস উদযাপনে আমাদের যে বায়োডাইভার্সিটি বোর্ড আছে তাদেরই উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। আমাদের যদি বাঁচতে হয় তাহলে বাকি যে জীবরা রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে বাঁচতে হবে। হ্যাঁ, স্বপ্নময় বাবু বলেছেন কিছু জীব আছে যারা ক্ষতি করে আমাদের। সবকে নিয়ে বাঁচা মানে যাদের ছাড়া আমাদের বাঁচার পথ সুগম হবে না, সেই জীবগুলিকে সংরক্ষিত করা, বাঁচিয়ে রাখা, এটা আমাদের কর্তব্য। একলা আমরা বাঁচতে পারবো না, উনিও এ কথা বলেছেন। জীব বৈচিত্র্য যে পর্ষদ আমাদের রয়েছে, আজকে যারা এই অনুষ্ঠান করছে তারা অত্যন্ত দক্ষতার সাথে এই সংরক্ষণের দিকে নজর রেখে বিভিন্ন কাজ করছেন। রাজ্যব্যাপী এই কাজ হচ্ছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
একটু আগেই আমার আগের বক্তারা বলেছেন কত রকম চাল ছিল, এখন কত রকম চাল হয়েছে। আবার সেই চালগুলিকে আরো সংরক্ষিত করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আউটলেট তৈরি হচ্ছে। অর্থাৎ চাল, তার সাথে সাথে অন্যান্য যে বস্তুগুলি আছে সেগুলিকে রাখার দায়িত্ব, সংরক্ষণ করারও দায়িত্ব আছে। মেডিসিনাল প্লান্টস থেকে শুরু করে অন্যান্য যার যে বস্তুগুলির থেকে আমাদের জীবনের যাত্রাটা আরো ভালো হয়, আমরা সুস্থভাবে বাঁচতে পারি, যে যতদিনই বাঁচি না কেন সুস্থভাবে বাঁচতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে এই কাজগুলি করা হয়। চেয়ারম্যান বলেছেন, বলছেন আমি শুনছিলাম যে ফুল তার নিজের সৌরভ, ফ্র্যাগনেন্স তার নিজের জন্য করে না, আমরা যাতে সেই ঘ্রাণটা দিতে পারি তার জন্য হয়। সূর্য সে তার আলো বিচ্ছুরণ করে না তার নিজের জন্য। আমার জীবনযাত্রাকে সঠিক রাখতে প্রতিদিন আমি তার থেকে যাতে শক্তি লাভ করি, জীবনকে এগিয়ে নিয়ে যেতে, আরও যেন বাঁচি, আরও যা দরকার আমার শরীরের জন্য সেটা যেন পাই, তার জন্য সে প্রতিদিন উঠছে, তার আলোর বিচ্ছুরণ হচ্ছে।